কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সব কিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।
আন্টি, আপনি এত চিন্তা করতেছেন কেন? আমি থাকতে আপনাদের কোনো অসুবিধা হইব না।
রিপন, তুমি লাঞ্চ করে যেও।
তোর সমস্যাটা কি? হ্যাঁ, বেশি বুঝোস।
আচ্ছা, তোমরা যদি মাঝে মাঝে আমাদের ওখান থেকে ঘুরে আসো তাহলে তো খুবই ভালো হয়।
জি না, মেয়ের বাড়িতে মায়েদের ঘন ঘন যেতে নেই।
সেটা দেখেন ভাল লাগবে, একটু দেখেন আমার সাথে দাঁড়ায় পড়া ওই জায়গাটা তাকান, তাকায় থাকেন, একটু অন্যরকম অনুভব হয়। আপনার তো আবার অনুভূতি শক্তি একটু কম।
জি তাকাইলাম।
তোমার বুকটা খুব পরিষ্কার, আমি বুঝতে পারছি। তা সালাম দিলা, চিনলাম না জানলাম না, আবার ঠ্যাঙ্গে দইরা সালাম করলা, ঘটনা কি?
ভাই আমি হিরো হইতে চাই, যদি আপনি একটু সহযোগিতা করেন।
না বলদানের চেয়ে তোমার মাথায় চুল ভালো আছে, তুমি হইতে পারবা। টাকা পয়সা আনছো?
ইনশাল্লাহ অবশ্যই। তো হুন্ডা কবে কিনলেন?
এই তো দুই একদিন আগে আমার এক হিরো গিফট করলো আর কি।
ইনশাল্লাহ আমরা গিফট করবো।
হ্যাঁ, মানুষের থাকে টাকা পকেটে, তোমার সাইড থেকে দাও, আমার কাছে দাও, আমি করি।
ভাই তেল কিনেলেন?
হ্যাঁ, এদিকে তেলের দিলা।
জি ভাই।
আচ্ছা, খুব ভালো।
ভাই ভাবি কেমন আছে?
বিয়া করলাম না, শাদি করলাম না, ভাবি পাইলা কই একটু পরে কইবা বাসি।
না কিছুদিন আগে যে দেখলাম আপনারে।
ভালো আছে। আহা, ও তো হিরোইন হইতে আসছিল, ওকে হিরোইন বানাই দিছি, ও চলে গেছে।
ও সরি সরি, ভুলেছে ভুলেছে ভুলেছে।
বুঝছা? তা কোথায় থাকো?
ভাই এই যে পাশে বিল্ডিং এর সাইডের ওই কর্নারে।
ও ছাদের উপরে ছিলে কোথায়, তার উপরে থাকো, বেড়ার চলে না তাইলে?
জি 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 জি। না না না, ওই জায়গায় টপ ফ্লোরে ছোট একটা রুম আছে।
আচ্ছা, রুম ভাড়া নাই তিরিশ টাকা তো।
না না না, পাঁচ হাজার টাকা। তাদের কি কথা কইলেন?
ও ঠিক আছে, তুমি এখন চলে যাও।
জি
এখন আমার একজন ফিমেল আর্টিস্ট আসবে, ওনার জন্য ওয়েট করতেছে, ওনাকে নিয়ে আবার একটু বাইরে যাব। তো তোমার বাসার নাম্বার তো বললা, আমি পরে তোমার সাথে দেখা করবো। আসসালামু আলাইকুম।
উস্তাদ একটু দোয়া করেন, যদি ওই নায়িকার সাথে আমার একটু মিলাইয়ে দিতে পারেন গিট্টু, একটু গিট্টু মিলিয়ে দিতে।
হ্যাঁ একটু না পুরা গিট লাগাই দিব, যাও। এরকম বলদ যদি পাওয়া যায় প্রতিদিন, তাইলে আমার আর ঢাকা শহরে বিল্ডিং করতে ঠেকাই কে? আমার ক্রেডিট কার্ডের অবস্থা তো ভালো না। দূর হয়ে সব খুচরা টাকা, মাত্র এক হাজার টাকা নিয়েছি ঘুরে।
এইটা সুন্দর করে দাঁড়ায় আছে। এই গাছটা আমি লাগাইলাম কারণ একটা উদ্দেশ্য আছে।
আপনি আমারে ভয় দেখাইতেছেন না? আমি তো মনে করছি ভূত টুত বোধ হয়।
আপনি ভূত মনে করেছেন, আমি তো আপনাকে বীর পুরুষ জানতাম।
শুনেন, এই সন্ধ্যার সময় যত বীর পুরুষই হোক, একা একা বসে আছি, হঠাৎ করে দেখা গেল যে পিছন থেকে একটা পাথর বা কিছু এসে পড়লো। আপনি ভয় পাবেন না? আপনি আমার জায়গায় হলে আপনিও ভয় পাইতেন।
না, আমি তো ভয় পাই না।
ভয় পান না? না শোনেন, আপনার এই আমি মনে মনে খুঁজতেছিলাম, এই যে আপনি সেদিন বলতেছিলেন না বিয়ে সম্পর্কে একটা কথা, আমি সেটা মাথায় নিছি, সেটা নিয়ে আমি অনেক চিন্তা করছি।
কেউ যে রিটু ভাইয়ের বিয়ের কথা বলেছিলাম?
হ্যাঁ, এই জন্য চিন্তা করছি যে আমি ছোট, কিন্তু আমার বড় ভাইয়ের গার্ডিয়ান তো নাই, আমি গার্ডিয়ান। এই জন্য আপনার বাবার সাথে কথা বলবো বিয়ের ব্যাপারে। আপনার কোনো আপত্তি আছে?
কি যে বলেন না আপনি।
কি বলি আবার বিয়ের কথা বলি, মনে হইতেছে কি বলতেছি এটা আপনি বুঝেনই না, এটার অর্থই বুঝেন না। শুনেন, আমি কিন্তু ভালো মানুষ, সহজ সরল মানুষ, সরাসরি কথা কইতে ভালোবাসি। আপনি যদি রাজি থাকেন এক চাপেন, আর না থাকলে দুই চাপেন।
আপনি যদি আমার মানে ছোট হতেন না, আমি আপনাকে অনেক চকলেট গিফট করতাম।
আমি তো ছোটই, সমস্যা নাই।
ঘরের কি অবস্থা করে রেখেছে।
হ্যালো, হ্যাঁ মা বলো।
এতক্ষণ লাগে কল রিসিভ করতে, কি করছিস তুই?
হ্যাঁ মা, এই তো কিছুক্ষণ আগে এসে পৌঁছেছি। ঘরের সমস্ত কিছু এলোমেলো করে রেখেছে, সেগুলো ঠিক করছিলাম। আমি হাতের কাজগুলো শেষ করে তোমাকে কল করি।
তোর স্বামী ইমান শিকদার কোথায়?
হো, তো এসেই এক মক্কেলকে নিয়ে বসে গেছে।
ও, তা ফ্রিজে কি তোর রান্না করা কিছু আছে নাকি এই রাতের বেলা আবার রান্না করতে বসবি?
মা, আমি এতদিন তোমার কাছে থেকে আসলাম, ফ্রিজের মধ্যে রান্না করা কিছু কিভাবে থাকবে?
এই জন্যই তো বলেছিলাম যাওয়ার সময় যে কিছু তরকারি রান্না করে দিই, বাস বাসায় গিয়ে ভাতটা চড়িয়ে দিতি। এখন তো এই কষ্ট করে রাতের বেলা রান্না করতে হবে।
মা, তোমাদের জামাই না এসব একদম পছন্দ করে না।
হ্যাঁ, তোর জামাই তো কত কিছুই পছন্দ করে না, তাতে কি হয়েছে? এখন তো তোকেই রান্না করতে হবে। তোর জামাই কি রান্না করে দিবে?
আচ্ছা মা, আমি তো আজকে নতুন রান্না করব না, সব সময় তো রান্না করি।
হ্যাঁ, সবসময় রান্না করবি, সবসময় দাসী বান্দি হবি। যা, তুই যা ভালো মনে করিস কর,
আচ্ছা তুমি কি করছো?
আমি সবসময় যা করি তাই করছি।
ও ঠিক আছে। আচ্ছা মা, আমি তোমাকে পরে ফোন করি আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও, খুব রান্না বান্না করো, যাও। গাধা একটা মেয়ে, ঠিক মতো একটা কাজের লোক রাখতে পারে না।
ওয়ালাইকুম আসসালাম। বাহ, কি ভারী মিষ্টি মেয়ে তো। বসো। মা, তোমার নাম কি?
জি আন্টি, আমার নাম মুন।
বাহ, খুবই সুন্দর নাম। আমার ছেলেটা নিশ্চয়ই তোমাকে বসিয়ে রেখে একা বাইরে চলে গেছে, তাই না? জানো, ও না একেবারে কমন সেন্স নেই, ঠিক ওর বাবার মতো হয়েছে। কি ব্যাপার, তুমি চুপ হয়ে আছো কেন? কিছু বলো।
আন্টি আপনি বলুন, আমি আপনার কথা শুনছি।
শুধু শুনলে হবে? হ্যাঁ না কিছু বলতে হবে না?
জি আন্টি, আঙ্কেলকে দেখছি না যে?
তোমার আঙ্কেল একটু বাইরে গেছে, এখনই চলে আসবে। কিন্তু বলো, তুমি কি খাবে?
আমি কিছুই খাবো না আন্টি, আমি শুধুমাত্র আপনাদের সাথে দেখা করতে এসেছি।
দেখো বোকামে কি বলে, তুমি আমার বাসায় প্রথম আসছো, কিছু না খেয়ে গেলে হবে? খালি মুখে কি আমি তোকে যেতে দিব বলো?
আন্টি ব্যস্ত হওয়ার কোনো দরকার নেই।
এই, আমি ব্যস্ত হব না তো ব্যস্ত হবে কে? তুমি? শোনো, তোমার বাসায় যখন আমি যাব তখন তুমি কি না খেয়ে আমাকে ছাড়বে? ছাড়বে না।
ছি ছি আন্টি, তা কি বলছেন?
একেবারে চুপ, কোনো কথা নাই। তুমি চুপ করে বসো, আমি নাস্তা দিয়ে আসছি।
ঠিক আছে।
আসেন, বসেন। আমি তো প্রথমে নিজের চোখে বিশ্বাসই করতে পারছিলাম না যে আপনি আমাদের বাসায়।
এমনটা মনে হওয়ার কারণ?
কারণ তো অনেকগুলো আছে, কোনটা রেখে কোনটা বলবো বলুন তো? যাক, এতদিনে তাহলে ভাবের কথা মনে পড়ল।
না ভাবি, মনে তো পড়ে। আসলে ওই যে সময় আসবো আসবো করি আর আসা হয় না। আজকে চিন্তা করলাম আর চলে আসলাম।
খুব ভালো করেছেন।
তা আমার বন্ধুটি কোথায়?
আর কোথায় থাকবে? নিশ্চয়ই কোনো মক্কেলের সাথে। কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
ভাবি আজকে কিন্তু শুধু আড্ডা হবে, আড্ডা আড্ডা আর আড্ডা।
খুব ভালো কথা। আচ্ছা, কি কি খাবেন বলেন?
কি কি খাবো? ঘরে যা যা আছে সব কিছুই খাবো, কিন্তু এখন না, পরে।
আচ্ছা পরে খেন, এখন আপাতত চা বা কফি কিছু দেই।
না ভাবি, এখন আমার খাওয়ার মুড নেই।
হুম, বুঝতে পেরেছি। বাইরে থেকে খেয়ে আসলে কি আর ঘরে এসে খেতে ইচ্ছা করে?
না না ভাবি, বাইরে থেকে আমি কিছু খেয়ে আসিনি, আসলে আমার শরীরটা একটু খারাপ আর কি।
ও ও আপনার ঘোরাঘুরি কেমন চলছে?
ও হ্যাঁ, অনেক ভালো চলছে। জানেন তো, যত বেশি ঘোরা যায় তত বেশি বেশি জ্ঞান অর্জন করা যায়।
হুম, কিন্তু আপনার বন্ধু সে তো পুরাই উল্টা।
ও একটু এরকমই আগে থেকে।
ঠিকই বলেছে।
ভাই
তুই কখন এলি?
আমি তো এইমাত্রই আসলাম।
কিছু পাইলি?
না ভাই, আমার মনে হয় আমাদের এতে ব্যবসা বাণিজ্য হবে না ভাই।
তুই কিভাবে মনে করলি যে আমাদের ব্যবসা বাণিজ্য হবে না?
ভাই আমরা কি ব্যবসা করবো এখন পর্যন্ত সেইটাই ঠিক করতে পারলাম না, তাইলে আমরা কিভাবে ব্যবসা বাণিজ্য করবো? আমার কি মনে হয় ভাই জানো, আমাদের চাকরি করাই উচিত।
চাকরি? হ্যাঁ, এই চাকরির জন্য বিনা দোষে জেল খাটছে, আবার সে চাকরি।
কিন্তু ভাই কি করবো, আমরা তো এখন পর্যন্ত কোনো কিছু ঠিকই করতে পারতেছি না। তবে ভাই আমরা যে ধরনের মানুষ, আমাদের সেই ধরনেরই ব্যবসা বাণিজ্য করা উচিত।
চিন্তা কর, অবশ্যই মাথা থেকে কিছু বাইরে হইব। মানুষে বাইর করে না, মানুষের ব্যবসা করে না।
তা তো করে ভাই, কিন্তু পাইতেছি না তো কি ব্যবসা বাণিজ্য করবো।
কিরে, এতক্ষণে তোর আসার সময় হলো?
আর বলিস না, অফিস সামলাতে সামলাতে একদম হিমশিম খেয়ে যাচ্ছি। মানে তোর ভাবির ফোন পেয়ে দ্রুত চলে আসলাম।
দ্রুত চলে আসলাম, তাও প্রায় দু ঘন্টা।
হুম, এই ঢাকা শহরের রাস্তার অবস্থা তো জানিস দোস্ত।
হুম,
মানে এই রাস্তা খালি, এই আবার মুহূর্তেই ওই বৃষ্টির মতো, ঝুম বৃষ্টির মতো হাজার হাজার গাড়ি এসে হাজির, লাইন ধরে দাঁড়ায় গেছে।
এটা তো আমাদের নিত্যদিনের ব্যাপার, জ্যাম থাকবেই, গাড়ি যেহেতু আছে জ্যামও থাকবে। আর জ্যাম না থাকাটা বরং অস্বাভাবিক। হুম, কি বলিস?
হ্যাঁ তা তো বটেই, এই ট্রাফিক সিগন্যালের মধ্যে ঘন্টার পর ঘন্টা আটকা পড়ে থাকতে হবে, অসহ্য।
আচ্ছা, অসহ্য যেহেতু লাগে, তুই একটা কাজ করতে পারিস, ভালো লাগবে তোর।
আমার ভালো লাগবে এরকম কি কাজ?
শোন, তুই একটা কাজ কর, তুই না বিদেশ চলে যা, সেখানে কোনো জ্যাম নেই। আর তা না হলে তুই আরেকটা কাজ করতে পারিস, এই ঢাকার সব কিছু ছেড়ে তুই গ্রামে চলে যা।
হ্যাঁ বলা সহজ বন্ধু, কিন্তু করা অনেক কঠিন। এই দুটোর একটিও আমার পক্ষে করা সম্ভব না।
হুম, তাহলে আর কি করা বন্ধু, ওই ট্রাফিক জ্যাম নিয়ে তোমাকে থাকতে হবে এই ঢাকায়। আর ট্রাফিক সিগন্যাল বা ট্রাফিক জ্যাম, এটা কিন্তু আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কিভাবে? এই যে ট্রাফিক সিগন্যালে তিনটা লাইট দেখিস না, তিনটা লাইট, এই তিনটা লাইটই হচ্ছে আমাদের জীবন। কার জীবনে কখন যে লাল বাতি জ্বলে যায় কেউ কিন্তু বুঝতে পারে না।
বন্ধু তুমি একটা সিনেমা বানাও এই জ্যাম নিয়ে।
কারেক্ট। কিন্তু বন্ধু সেটা কি করে সম্ভব? আমি যে ফিল্ম বানাবো আমি তো কিছু জানি না।
আরে তোর আজকাল সিনেমা বানাইতে কিছু জানা লাগে নাকি? যে সবচেয়ে কম জানায় সেই আজকে সবচেয়ে বড় ডিরেক্টর। তুই যা দেখ।
ওখানেই তো সমস্যা, আমরা কিছু না জেনেই মাঠে নেমে পড়ি।
তোমার বাবা কি করে?
আঙ্কেল, আমার বাবা স্কুল টিচার।
বাহ বাহ, কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
ওর সাথে তো তোমাকে এক ইয়ারে না?
না, আসলে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তুমি তোমরা একসাথে পড়াশোনা করো সেই জন্য। যাক ভালো ভালো লাগলো, খুশি হয়েছি। কি হলো তোমার?
হ্যাঁ আসতেছি।
হ্যাঁ
এই তো।
ওই চানাচুরটা আমার পছন্দ, এদিকে রাখো, এদিকে রাখো।
আঙ্কেল আপনি নিন, আমি একটু পরে নিচ্ছি।
ওই যে আমি ডায়াবেটিস, ওই জন্য চানাচুরটা এদিকে রাখলাম। রাখছি রাখছি। আচ্ছা বলো, আমাদের পরিবারটা কেমন লাগছে?
আসলে অনেক ভালো লেগেছে, আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না।
এই যে তুমি একটু কথা কম বলো না, এত কথা কেন বলছো?
হ্যাঁ হলো তো, হলো তো, এই যে দেখো দেখো হ্যাঁ কিরকম ভাবে শাসন করছে। আমি আমার মার সাথে কথা বলছি, তাতে সমস্যাটা কোথায়? সব কিছুর মধ্যে শাসন করে তোমার শাশুড়ি, ও সরি,
তুমি যদি এত কথা বলো তাহলে ও মজা করে খাবে কি করে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না না প্লিজ না,
না বাবা, আজ তুমি থেকে যাও।
অসম্ভব। বয়স কি বাড়ছে না কমছে? না মা, একদিনকে আসবে, আমি গিয়ে তোমাদের বাড়িতে গিয়ে দাওয়াত দিয়ে আসবো, তোমার বাবা মা ভাই সহ আসবে, সারাদিন বেড়াবে, আনন্দ করতে হবে। ঠিক আছে মা?
ঠিক আছে আঙ্কেল।
মন সত্যি করে বলো তো আমাদের কেমন লাগছে তোমার?
আমার আপনাদেরকে অনেক বেশি ভালো লেগেছে, যেটা আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না।
শোনো, একদিন সকাল সকাল চলে আসবা তোমার আম্মারে আর আব্বাকে।
আচ্ছা বাবা মা, আমি যেখানে আছি সেটা কি তোমরা ভুলে গেছো?
না ভুলি নাই, তুই তো সবসময় আমার চোখের সামনেই থাকিস। ও তো আজকে আসলো।
আর একটা কথা, আজকে কিন্তু আমাদের চিফ গেস্ট ও, তুই কিসের?
জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।